দেশীয় ও নিজস্ব ডিজাইনে তৈরি পণ্য নিয়ে উত্তরা ক্লাবের সদস্য উদ্যোক্তাদের উৎসাহিত করে ঈদ সামনে রেখে ও কেনাকাটার ভোগান্তি কমাতে উত্তরা ক্লাবের ইউসিবি লাউঞ্জে ২ দিনব্যাপী ঈদ বাজার নামে মেলা অনুষ্ঠিত হয়েছে। সম্প্রতি ফিতা কাটার মাধ্যমে মেলার উদ্বোধন করেন উত্তরা ক্লাবের প্রেসিডেন্ট ফয়সাল তাহের। মেলায় ২৭টি স্টল নিয়ে উদ্যোক্তারা অংশগ্রহণ করেন। এ সময় উপস্থিত ছিলেন মেলা উদ্যোক্তা উত্তরা ক্লাবের direct in charge captain Farial, Golden নিডলের কর্ণধার Roksana Kabir Kakoli, event and cultural management co chairman Monirul Islam সহ ক্লাবের অন্যান্য সদস্যরা।
আমাদের ক্লাবের we have a big family, যে আমাদের মেম্বারদের যদি প্রায় 4000-এর উপর আমাদের মেম্বার এবং তাদের ফ্যামিলি। এবং এখানে আমি স্টলগুলো ঘুরে দেখলাম যে অ্যাটলিস্ট 60-70% হচ্ছে আমাদের ভাবিরাই স্টল নিয়েছেন। এটা আমরা দুদিনের জন্য করছি। সো আমাদের মেম্বারদের সবাই আসবেন, কেনাকাটা করবেন। এই যে ঈদের একটা আমেজ শুরু হওয়া on the first weekend. So আমরা আশা করি যে ক্লাবের মেম্বার এবং মেম্বারদের ফ্যামিলি সবাই মিলে এই ঈদ এক্সিবিশনে আসবেন, কেনাকাটা করবেন। আপনাদের ঈদের কেনাকাটা এখান থেকে স্টার্ট হবে।
আমরা এখানে দুদিন ব্যাপী একটি এক্সিবিশন শুরু করেছি, যেটার নাম হচ্ছে ঈদ বাজার 2025। আপনাদের সবাইকে উত্তরা ক্লাবে, এটি ইউসিবি লাউঞ্জে হচ্ছে। It is open for all and আপনারা সবাই এখানে আসবেন। এখানে বেশ কিছু ভালো ভালো শপ নিয়ে দুদিন ব্যাপী আমাদের এই মেলা চলবে এবং আপনাদের অংশগ্রহণ আমি আন্তরিকভাবে চাচ্ছি।
আমরা দেখা যায় সব সময় পাশ্চাত্য দেশগুলোর কাছ থেকে আমরা ডিজাইন নেই। আমার কাছে মনে হয় আমাদের নিজস্ব একটা কিছু থাকা উচিত। ঈদ আয়োজনে আমাদের নিজস্ব স্টাইলের কিছু পাঞ্জাবি আমি তৈরি করেছি, পাঞ্জাবি, শাড়ি এবং সালোয়ার কামিজ, যেগুলো সবই নিজস্ব চিন্তা চেতনা মাথায় নিয়ে আমাদের নিজস্ব কারিগর দিয়ে তৈরি। আমার কাছে মনে হয় আমাদের নিজস্ব ডিজাইনকেই আমরা বেশি প্রমোট করতে চাই। সেই কথা চিন্তা করে আমাদের নিজস্ব ম্যাটেরিয়াল, নিজস্ব কারিগর দিয়ে আমরা এই কাজগুলো করছি। সাড়া খুব পাচ্ছি। আর আমার এই গোল্ডেন নিডেলের মূল ক্রেতারা হলো যারা কাস্টমাইজ করে নিতে পারে। আমি রেডিমেড রেখে দিব সেটা না, কেউ চাইলে তার নিজের মাপ অনুসারে তার পাঞ্জাবিটা তৈরি করে নিতে পারে।